আজকে ভিডিওটা শুরু করতে করতে একটু দেরি হয়ে গেল। সকাল সকাল ani কে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিয়ে ও দাদানের কাছে বসিয়ে রেখে এসেছি। আর ওপরে আস্তে আস্তে কি শুনছি জানো, ওর যে ক্রিমটা ওকে ওটা খুলে দিতে হবে। ওকে ক্রিম মাখিয়ে টিপ পরিয়ে পুরো রেডি করে দিয়েছি। এবার ওটাকে ও খুলে ওর হাতে দিতে হবে। ও সেটা নিজের হাতে একবার করে এরকম করবে, আমার হাতে করবে। তো আমি যখন ওপরে আসছি দাদানের গালে গিয়ে এরকম এরকম করছে, আর আবার আর এক হাত দিয়ে এরকম আমি ডলে দিচ্ছে। লাগুক চাই না লাগুক ক্রিম, ও ক্রিম মাখাচ্ছে দাদানকে। বহু অপেক্ষিত দিন, দুদিন টানা নিরামিষের পর আজকে আমিষ। আর একটা রান্না পেন্ডিং হয়েছিল দুদিন ধরে, আর শুধু ভেবে যাচ্ছি কবে আজকের দিনটা আসবে, কবে রান্নাটা করবো। তো চলো নিচে গিয়ে তোমাদের সবটা দেখাচ্ছি। এটা কি, এটা কি অভিনয়? কাঁদছিস হাসছিস, কোনটা করবি বল? দেখো চোখে জল, আবার মুখে হাসি। কি পাকু যে হয়েছে, আমি ওকে কিভাবে রেখে গেছি আর এসে কি দেখছি। এই দেখো এই ড্রেসটা। আচ্ছা কি কি লাগবে, কি লাগবে, কি লাগবে, ও ফেলে দেবো? আচ্ছা ঠিক আছে, ওকে একটু শান্ত করে নি, তারপরে তোমাদের বলছি ও কি কি দুষ্টুমি করেছে। এখন চকলেট আনতে যাও, এখন আর বসবে ও ওখানে থোড়ি। তো সকালের টিফিনে রয়েছে আজকে চিড়ের পোলাও, সাথে একটা ডিম সেদ্ধ আর কিছুটা মেয়ের প্রসাদ। মেয়ের প্রসাদ বলতে মেয়েকে খাওয়াতে নিয়েছিলাম আগেই যে ও একটু খেয়ে নিক তারপরে, তো কিছুই খেলো না, তো সেই প্রসাদটুকু আমি খাবো আর সাথে চিড়ের পোলাও। বাপি চাটনি আর পাঁপড় খেতে চেয়েছে, যার চাটনি মামুনি একবার করে খাওয়া হয়ে গেছে, কিন্তু পাঁপড় আর হয়নি।
সে লোক তারপরে পাবো, সেই লোককেই চাটনি দিইনি আমি।
এবার এই চাটনিটা জানো কদিন বাসি হবে?
মোটেই না,
চাটনি বাসি হলে কি হয়, চাটনি ফ্রিজে রেখে রেখে খাওয়া যায়।
হ্যাঁ,
চাটনি ঠান্ডা ঠান্ডা বেশি সুন্দর লাগে। হ্যাঁ ওটাই তো বলছি, যে ব্যক্তি চাটনি চেয়েছে তাকেই চাটনি দেয়নি, কিন্তু চাটনি ফুরিয়ে গেছে।
দু সপ্তাহ।
আর পাঁপড়
এই আঙুরও দিতে না মামা।
হ্যাঁ দেবো।
আর পাঁপড় চেয়েছে, সে পাঁপড় তো করাই হয়নি, আজকে পাঁপড় হয়েছে, ওই জন্য মামুনি আজকে আবার চাটনি করছে। এই যে চাটনি বসে গেছে, এখানে হচ্ছে শোল মাছের ঝোল। শোল মাছ তো মা?
হুম হুম।
শোল মাছের ঝোল, চাটনিতে মামুনি দিচ্ছে খেজুর, দেবে আঙুর আর কিশমিশ, কাজু বাদাম, টমেটো অলরেডি পড়ে গেছে চাটনিতে। একটা ফ্রুট চাটনির মতন হয়ে যাবে অনেকটা।
হ্যাঁ সে এক আরেকবার করেছিলাম, সবাই ভালো খেয়েছিল তোমরা।
শুনতে পাচ্ছ সিটিটা? এটা হলো বাথরুম থেকে বেরিয়ে একটা উদ্বোধনী সঙ্গীতের শুরু, মানে সূত্রপাত যাকে বলে। এই সিটিটা দিয়ে শুরু হলো, এরপরে গান শুরু হবে। মানে অনেকেই কমেন্ট করছে যে দি ভাই লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে নেবে, যখন দাদাভাই গান করবে আমরাও শুনতে পাবো। দুষ্টুমির চূড়ান্ত একদম। এটা গিয়ে পাপার সাথে এক্ষুনি নিয়ে এসে, আমি ওকে রেডি করে রেখে গেছি, নিচে এসে শুনছি মানে উপর থেকেই আওয়াজপত্র পাচ্ছি, জামরুল দিয়ে পুরো নিচ মাখামাখি, জামরুলের রসে জামা কাপড় প্যান্ট সমস্ত ভিজিয়ে ফেলেছে, মানে দাদুকে পুরো পাগল করে দিয়েছে এক সেকেন্ডের মধ্যে। তো ওই জন্য সোনামা জামা ছাড়াচ্ছিল, আমি এসে আবার সবকিছু ওকে চেঞ্জ ফেঞ্জ করিয়ে, মানে ততক্ষণ আমি চলে এসেছি, এসে চেঞ্জ ফেঞ্জ করিয়ে আবার আর একটা পরিয়ে দিয়েছি। আর এটা নিয়ে এসেই আগে দেখাচ্ছে এরকম, মামা এনেছি, মামা এনেছি এনেছি এনেছি।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা কেন দিল জানো আমার হাতে? এটা খুলে দেওয়ার জন্য।
আচ্ছা দাঁড়া দাঁড়া,
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, এটা না, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তাহলে খুলে দেবো।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়াও, নাচতে হবে তো, উঠে দাঁড়াও।
ওই কুদবে এখন।
একটু দাদানকে আদর করে দাও।
এই আগে দাঁড়া তাহলে, আগে দাঁড়া, আগে দাঁড়া, আগে দাঁড়া তাহলে
আচ্ছা দাদানকে একটু আদরটা করে দাও, আদর করে দিলেই দাদান চালাবে।
মা বন্ধ করে গেল কেন?
দেবো। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া
ফাঁকে ঝোঁকে কাজ সেরে দিয়েছে, ফাঁকা বন্ধ করে দিয়েছে।
হাওয়া হাওয়া বন্ধ।
দাঁড়া।
দুদিন ধরে যে রান্নার জন্য অপেক্ষা করছিলাম সেটা হচ্ছে মাছের তেল, যেটা আমার সব থেকে প্রিয়। তো মাছের তেল অনেক দিন ধরেই ভাবছি আনবো আনবো, কিন্তু মাছের তেল আর আনা হচ্ছিল না। তো সেদিন মাছ কিনতে গিয়ে তোমরা দেখেছো যে বাজারে গেছিলাম ফার্স্ট টাইম, তো সেদিনকে কিনতে গিয়ে মাছের তেল নিয়ে এসেছিলাম। তো কিছুটা রেখে দিয়েছিলাম মাছের তেল, যেটা এই যে এইখানে রয়েছে, এই দেখো, আর ওটা রয়েছে ডিম। তো এখানে আলু ভাজা বসে গেছে, আলু ভাজা অলমোস্ট ডান। এখন এটাকে, হ্যাঁ মা, হ্যাঁ মা, কি হয়েছে মা? ও তো আলু ভাজাটা এখন তুলে রাখবো, রেখে। হ্যাঁ মা, আমি একটুখানি দেখিয়ে নিই, দেখাবো না? আলু ভাজাটা একটা পাত্রে তুলে নিয়েছি। কড়াইতে সামান্য একটু তেল দিয়েছি, কারণ তেল থেকে এমনিতেই অনেকটা তেল বেরিয়ে যায়। মাছের তেলে আগে থেকেই নুন হলুদ মাখানোই ছিল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেলটা দিয়ে দিলাম। অনেকেই মাছের তেল পেঁয়াজ রসুন দিয়ে করো, কিন্তু আমি যতবারই তোমাদের সাথে শেয়ার করেছি পেঁয়াজ রসুন ছাড়াই করেছি, কারণ এটাই বাড়িতে সবাই খেতে ভালোবাসে আর দারুণ খেতে হয়। অনেকে ভাবে কি মাছের তেলের একটা গন্ধ থেকে যাবে যদি পেঁয়াজ রসুন না দেওয়া হয়, যেমনটাই বাড়িতেও হতো, মামুনি এটাই ভাবতো। মামুনি যখন আগে করতো তখন পেঁয়াজ টিয়াজ সবকিছু দিয়েই করতো, নালে ভাবে যে মাছের তেলের একটা উগ্র গন্ধ থাকবে, হয়তো খাওয়া যাবে না। কিন্তু আমি আসার পর থেকেই পেঁয়াজ ছাড়া খেয়ে খেয়ে এমন হয়েছে, এত ভালো লাগে যে এখন আর পেঁয়াজ টিয়াজ দিয়ে মাছের তেল হয় না। তো তোমরা যারা পেঁয়াজ দিয়ে ট্রাই করেছো তারা অবশ্যই একবার পেঁয়াজ ছাড়া এইভাবে ট্রাই করো, মানে প্রেমে পড়ে যাবে মাছের তেলের, এত সুন্দর হয় খেতে। চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে আর ভালো একটা ফ্লেভার বেরিয়ে যাবে। একটু ঝাল ঝাল ছাড়া মাছের তেল ঠিক জমে না, তো যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী ঝালটা দেবে। তো এটাকে এবার ভালো করে মিক্স করে দেবো। ব্যাস, এর মধ্যে এখন দিয়ে দেবো আমি আলু ভাজাটা, যেটা আগে থেকে ভেজে তুলে রাখা।
খুব ভালো করে মিক্স করে দু তিন মিনিট গ্যাসে রেখে নামিয়ে দিলেই কিন্তু রেডি আমাদের মাছের তেল। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে খেতে।
এত খুশি, এত খুশি, এত খুশি।
কি পেয়ে এত খুশি একটু দেখি, কি কি হাতে কি হাতে কি ভুনা হাতে কি বলো ঠিক করে
টিপ বলো, টিপ টিপ
দেখি একটু। আমি নেবো না নেবো না নেবো না, দাদানকে টিপ পড়াচ্ছে।
টিপ
আচ্ছা একটু দেখি তোমার হাতে কি দেখি।
দাও, একটু দেখাও, একটু দেখে দাও, একটু দেখে দাও, একটু দেখে দাও, একটু দেখে দাও। আমার কপালে দাও, আমার কপালে দাও। এই যে টিপ, এই যে টিপ, এই তো টিপ,
ও গেছে, ওর আটা টাটা গেছে সব।
এই যে টিপ, টিপ,
ও মা, না না এটা আমি নিয়ে নি, এটা আমি নিয়ে নি।
হচ্ছে। হ্যাঁ, ওই দেখো, ওই তো, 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 ওই তো।
আচ্ছা আচ্ছা নে নে নাও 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 নাও, অভিমান করতে হবে না, অভিমান করতে হবে না, নাও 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 নাও।
না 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 না,
কি অভিমানী হয়েছে, একটু হাসি দিয়ে দাও, একটু ওলে ওলে ও কপালে পড়বে, একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও, একটু নাচু করে দাও, টিপটপে একটু নাচু করে দাও।
খাতে একটু নাচ করতে, নাচ করতে, নাচ করতে দাও। ওখানে পড়তে হয়।
আচ্ছা ঠিক আছে, ওখানে পড়িয়ে দেবো।
চলো, টাটা দাদা, টাটা দাদা,
টাটা। হ্যাঁ আছি, আসো কাকু, টাটা করে দাও, টাটা করে দাও। ওইদিকে নজর কে এসছে।
টাটা।
ওইটা বই পড়া হয়েছে?
ওই বইটা পড়া এখনো হয়নি ভালো করে, আবার আর একটা বই চলে এসছে।
না, পড়া হয়নি। ভালো করে। হ্যাঁ, আর বই হবে না।
এটাই ফাইনাল।
হ্যাঁ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আর এর উপরে নাই। এটা যা পড়বে এটা পড়ে তারপর।
কলেজ কলেজ লাইফে নেই,
কলেজে
না, কলেজ নেই আমাদের, আমাদের কলেজ নেই।
বাস্কেট গুলো তো দেখতে পেলাম না কাকু।
হ্যাঁ, ওই ঘরে রয়েছে বাস্কেট।
বাস্কেট ওই তো ওকে তাই বললাম যে বাস্কেট গুলো দেখতে যাব।
বাস্কেট, এই বাস্কেট দেখেন, ওই বাস্কেট একই।
হুম,
খালি কয়েকটা খালি এক্সট্রা জলের ফলের এইগুলো।
ওই জলের আলাদা। লাল চা।
এগুলো তো হাই গ্লসের ওপরে সীমারি কাজ করা, সীমারিগুলো না, জাস্ট হাই গ্লস।
বাস, জাস্ট হাই গ্লাস।
হুম,
এই হচ্ছে কালার, এইগুলো আছে, এই আছে, এই আছে, সব এই আছে।
জাস্ট এই ভাইলেটের ওপরে যেটা খুঁজছিলাম,
হুম। না, ফার্নিচার ঘরের সব আছে না।
মেন যেটা একদম প্রথমে যেটা দেখালে না হাই গ্লসের ওপরে, ওই রকম এই বইটা আর ওই বইটা দুটো বই নিয়ে সবাই মিলে একসাথে বসে সোনামা টোনামা তারপরে ঠিক করা হবে যে কোন কালারটা।
হুম হুম
দুটোই থাক, ওই বইটা আছে না শোনো? হ্যাঁ
হুম, আছে, দুটোই আছে।
হুম, দুটোই থাক, সবাই মিলে এক জায়গায় বসি সন্ধ্যাবেলায়, বসে ঠিক করে তোমায় বলে দেবো।
ও বললে আছে।
এই তো এই তো এই পরের পেজ এইটা।
এর কালারের থেকে ওই বইয়ের কালারটাও আরো বেশি সুন্দর।
ব্ল্যাক কারেন্ট বলে একটা কালার দেখো।
এর মধ্যে সিলেক্ট করতে গিয়ে হবে যেটা প্লেনের উপর, এটা এটাই হলো, এই চিক চিক চিকেছে এটাই হলো। এটাও কোনো খারাপ নেই, এটাও যদি মনে করো খারাপ নেই। ওর থেকে দানাটা মোটা মোটা, এর মধ্যে এর মধ্যে দেখবে থ্রি ডি মতন জিনিস, সাইড থেকে দেখবে একটা জিনিস দেখবে না অন্য কালার দেখবে, আর নিচে উপরে এক কালার,
সোনামা তুলতে পারছে না, এত ভারী।
ওই তো উপরে ডিপ।
লাইটের মধ্যে পায় না।
সোনামা নিজে কনফিউজ হয়ে যাচ্ছে এত
এই কালারটা ভালো
এখন বাবু লোক সব বলছে
কালার দেখে, বুঝে উঠতে পারছে না
এটা দিয়ে দে, এটা দিয়ে দে,
ওই এই লাইটটা দাও না, ওই চারটা লাইট দাও, পাঁচটা লাইট দাও না।
কোনটা। এটার সাথে তুমি ডিপ কালার তো দিয়ে দিলে, তাহলে হালকাটা কোনটা দিচ্ছ?
ওই লাইটটা এখন যে হলে বলেছি,
লাইট কালার কোন?
দাদা আসুক, ওটাকে বলছে এটার সাথে কিছু একটা দিতে, দাদা এটার সাথে।
ওর পিছনে মিনিমাম পনেরো হাজার টাকা খরচা আছে, যে লাইটটা সিলিং কেটে।
তাহলে সব বড় বাবু।
এখন থেকে তুমি বড় রয়েছো, লাস্ট পর্যন্ত তুমি বড়ই থাকবে। যেরকম এই ধরে বললাম বড় বাবু ছোট বাবু, সব দিন পুরো ছোট বাবু বড় বাবু।
না না সেটা অবশ্যই সোনামা আমার আর সুমনের ওপর দায়িত্ব দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু এই কালারটা সোনামার পার্টিকুলার পছন্দ না, আমাদের তো সেই ভেবেই ই করতে হবে।
না এটা যদি ভালো লাগে দিয়ে দাও, খারাপ এটা ডিপের সাথে লাইট খারাপ লাগবে না।
এইটা এই দেখো, এইটা হ্যাঁ ডিপের সঙ্গে এইটা বেশি লাইটও নেই, বেশি ডিপও নেই।
হুম হ্যাঁ ভেবে চিন্তে দেখো, অনেকটা জায়গা তো।
ঠিক আছে, তাহলে একটু এইটা সিদ্ধান্ত নিতে একটু সময় লাগবে, অনেকটা জায়গা, তুমি হুট করে সিদ্ধান্ত নিয়ে লাভ নেই।
না না আমি বলছি না সিদ্ধান্ত, আমি তো
ঠিক আছে, তো বলে না তো। হ্যাঁ
হ্যাঁ কাকুর কাছে অগাধ
আপনি যেটা চাইলাম বললাম।
হ্যাঁ বসে এই কালকে জানিয়ে দেবে এখানে।
সময় আছে, এটা কালকে
হ্যাঁ সব হ্যাঁ মিলে দেখো কি হবে চিন্তা।
হ্যাঁ রাত্রেবেলা বসে
কি বলো তো,
এই একটা একটা পছন্দ করলে এটা চারটা আবার সরিয়ে দেবো, এই চারটার মধ্যে আবার দুটোই আমি সিলেক্ট করতে হবে,
সুন্দর দিয়ে ঠিকঠাক করে দেখার মতনই হবে।
হ্যাঁ
দুটোর মধ্যে কোনটা করবো, চারটা পাঁচটা কালার পছন্দ করবো, আবার পাঁচটা একসঙ্গে আনো, আরে পাঁচটার মধ্যে কোনটা কাটবো।
এই চেরি কালারটাও কিন্তু ভালো
কোথায়?
কোন চেরিটা?
না? হুম ডার্ক রেড এটা
এটা
এই কালার কমন
ওই কালারটা
ডার্ক কালার,
এই
হয়ে গেছে মা,
তো একটা এও আছে, ওইটা এটা এক
ডার্ক রেড।
না
সমান কালার।
কালারটা কমন হয়ে গেছে।
ঠিক
দুটো
এই তো ব্ল্যাক কারেন্ট,
আছে, এটা দে, আনকমন দিয়ে।
বই দুটো আছে, দুটো বইয়ের মধ্যে জিনিস বেশি পাচ্ছে, একটু করে পাবে।
এই তো এইটা আর এইটা সেম, তবে এটার থেকে একটু উনিশ বিশ আছে কালারটা ব্ল্যাক কারেন্টের।
হুম কোম্পানি আলাদা হয়ে যাচ্ছে না,
আমার যেন একটা চোখ লেগে গেছে।
তাহলে থাক, ও সোনু যখন এত পছন্দ তাহলে এই কালারটা থাক, এর সাথে
কোম্পানি আলাদা হয়ে যাচ্ছে।
ও আসুক,
আমরা আর একটা আলাদা কালার ইয়ে করি।
ঠিক আছে,
ও আসুক।
ওই তো বলছি সবাই মিলে একসাথে বসে করতে হবে,
রাত্রেবেলা দাদা আসুক।
হ্যাঁ একসঙ্গে
কারণ জিনিসটা দেখো খুব সুন্দর হতে চলেছে, এবার সেটা যদি একটা কালারের জন্য নষ্ট হয়ে যায়।
আমি এই জন্য বললাম আগে থেকে সিলেক্ট করতে বলছি, সিলেক্ট করে করে তারপরে আমি ও মার্কেটে দেখবো এখানে পাচ্ছি না, ওই দিক পাচ্ছি না, চাঁদনি ধরমতলা যে দেখা যে বড় বাজার, সেখানে আমরা তো জোগাড় করতে হবে না।
হুম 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 কম করেই দিয়েছে কাকু বই। দেখো চারটে সেট বই চলে এসছে, এখন এর মধ্যে দিয়ে সিলেকশন হবে কোন কালারটা আমাদের কিচেনের জন্য আমরা চুজ করব। তো এইটা হচ্ছে সব থেকে মেন জিনিস, কারণ এত কিছুর পর যদি কালারটা ঠিকঠাক না চুজ করা হয় তাহলে ভালো লাগবে না। তো এই দায়িত্ব, এই দায়িত্ব বলে না, টোটাল দায়িত্বই কিচেনের সোনামা আমাদের উপর রেখেছে। তো এবার আমাদেরকে সেটাও ভাবতে হবে যে সোনামা কোন কালারটা পছন্দ করে না। যেমন খুব মানে লাইট কালার সোনামা পছন্দ করে না, ওটা মামুনিও পছন্দ করে না। তো এখন দেখা যাক, এখনো খাওয়া হয়নি আমাদের, তো আমরা চলো খেয়ে আসি, তারপরে এসে সিলেকশন হবে। এই কাকুদের আবার র চা, দুধ চা খাবে না।
মার্বেলের মিস্ত্রি ছিল, দুধ চা ছাড়া খাই না তারা।
হ্যাঁ আবার এই কাকুর আবার র চা ছাড়া খায় না। চলো এখন চা নিয়ে যাওয়া হচ্ছে ও বাড়িতে। ও তো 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 করো করো, ও যেন শোনাই, বলছি করো করো করো। ওলে বলে ওলে বলে।
আমি ভাবছিলাম কি এখানটা কিরকম ভাবে এটা সেট করবে, দেখো কি সুন্দর খাপে খাপে একদম সেট হয়ে গেছে। কাকুদের মেজারমেন্টই আলাদা।
देख
না না কাকু, যখন দেখবে রান্নার চাপ বেশি পড়ে যাচ্ছে, কোনো একটা বাক্সর মধ্যে তুমি ঢুকে দরজা বন্ধ করে দেবা, আর কাকাই খুঁজে বেড়াবে, তখন নিজেই রান্না করে নেবে।
তো ঠিক আছে, মশলার কৌটো পাতি সেটা হাতে পাবো তো, সব তো উঁচু উঁচু।
না না, এগুলো তো তোমার ওপরের হচ্ছে, নিচের এখানেও তো সেলফ হবে।
না আসল দিচ্ছে না,
সেলফ দিচ্ছ না তাহলে সোনামার লাভ মারবে নাকি?
এই যে এতটা হলো,
তার মশলাগুলো কোথায় রাখবে কাকু?
দুদিন পরে সব পেয়ে যাবে। আসো আসো এখানে, এখানে আসো, দুদিন পরে অভ্যাস হয়ে যাবে।
যাও তুমি যাও। না গো, অনেক অনেক উঁচু হয়ে যাচ্ছে।
তুমি তো ছোট অনেকটাই রয়েছো,
তা এখন যে মানুষ রান্না করবে সে যদি ছোট থাকেও কিছু করার আছে?
আর এটা জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে না, এটা
মশলা এই modular kitchen মশলা রাখে না, নিচে রাখতে হবে।
কিন্তু আমাদের তো ওপরে মশলার কৌটো টোটো থাকে।
কেমন
বাস্কেট এসে গেছে, এই যে এই একটা বাস্কেট, ওই যে
ঠিক আছে, সেট তো করুক, তবে দেখা যাবে কোথায় কি হবে।
এইটা চলে গেলো থালার মধ্যে, থালার পাশে একটা রড আর আসছে, ওইটা
থালা
হুম,
ফিটিং থাকবে, ওর মধ্যে করা আছে, ওটা ভুলে গেছি। এখান থেকে এটা ছিল ভাগ করা না, এটা পুরো কাপ প্লেটে বলবে এর থালার জায়গা প্লেট রাখবো, এই মাঝখানে এটাই যাচ্ছে, মাঝখানে এটা হলো, তার উপরে এটাই গেল।
হলো, এটা বক্রবর্তী।
এইটা যে এতটা ওপরে গ্যাপ থাকবে,
না উঠবে না, সব কটা উঠবে না, অল্প অল্প সব উঠবে না,
আরে এটা উঠবে না, এ অন্তত এক ইঞ্চি করে তো গ্যাপ থাকবেই, ওটা নাহলে যাবে আসবে কি করে?
এই যাওয়া আসা করে গেল।
আর এইটা হুম, আর এর ওপরে আর একটা এরকম থাকছে।
হুম, একটা আর আছে এরকম, সেদিন দেখছিলাম না, এর উপরে একটা আর আছে,
হুম, ঠিক আছে। ওমা, এটা কোথায় দেবে? এটা তো বেশ সুন্দর দেখতে।
বেশ সুন্দর দেখছো না, বানাইতে বানাইতে ওর জন্য বলছে পাল্লা, আমি তো বালতির মধ্যে রাখো, বালতি রাখো, আমার টাকাটা শুধু খরচা করাচ্ছে। এটা বললাম একটা একটা কাঁচরার বালতির মধ্যে রাখবে না, না পাল্লা খুলো কাকু, ওই পাল্লার মধ্যে এইটাই দাও, হ্যাঁ লুংরা পরে এর মধ্যে প্লাস্টিক এরকম ভরে রাখবে, প্লাস্টিক
নোংরা ফেলা।
ও বলেছে বালতি এনে রেখে দিতে নোংরা বেলার, কিন্তু কাকুকে বলে
বললাম এটা বালতিটা রাখ, এরকম তুই চাপবি, বালতিটা কাঁচরা রাখবি, আবার সবজি কাটার মধ্যে রাখবি। এখানে যে সবজি কাটবে বসে কোনটা সবজি কাটবে তো রাখার বালতি পাশে রাখবে না, ওখানে কি করে হচ্ছে ফালতু ফালতু কাজ পয়সা করে সতেরোশো টাকা খরচা করে দিল।
বলে শুধু আমার খরচা করাচ্ছে।
না জিনিসটা তো জিনিসটা তো ম্যাচিং হয়েছে, এটা তুমি বলো।
সতেরোশো টাকা কি খরচা? পাল্লাটা পুরো খুলে রাখো, আবার বন্ধ করো। যখন তুলবে তো এরকম প্লাস্টিক শুধু তুলে বের করবে।
বুঝতে পারলে? এই রকম থাকবে, এটা যখন পাল্লাটা খুলবে পাল্লার সাথে এরকম খুলে আসবে, তুমি ফেললে আবার পাল্লা বন্ধ করে দিলে এরকম হয়ে যাবে। দারুণ জিনিসটা। না না এটাই ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ওই বালতির থেকে ফার বেটার।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, তো কি হয়েছে, পুরো বাজেটটাও ভাবো তুমি একবার।
নিচেটা ছোট বড় বড়টা করে দিলাম, বড় চালের কোটর বলে না ওইটার জিনিসটা।
নিচেরটা ছোট ওপরেরটা বড় হয়ে যাবে। হুম হয়ে গেছে। ওখানে অনেক কিছু বোঝার ছিল, বোঝানোর ছিল, সব কাজ করে এখন আমরা দুজন যাচ্ছি। আমাদের আজকে যেইটুকুনি হাতের টাইম, মানে সোনামার রেস্টের টাইম আর আমার এডিটের টাইম, কারণ সোনাই ঘুমোয়, এই টাইমটুকুর মধ্যেই আমার এডিটটা যতটুকু এগিয়ে রাখা যায়, রাত তত কম জাগতে হবে। কিন্তু মেয়ে উঠে গেছে, বাবা বলে চলে গেল দোকানে, মামুনি আছে ওখানে, কিন্তু আমি আর সেই এডিটের যেই টাইমটা বের করি সেটা আর আজকে হবে না। সবাই মিলে এখন ডিসাইড করে ফাইনাল হয়েছে এটা ব্ল্যাক কারেন্ট আর তার সাথে ল্যাভেন্ডার, এই দুটো কালার কন্ট্রাস্টে পুরো রান্নাঘরটা ডেকোরেশন হবে। তো সিলেকশন আমাদের কমপ্লিট। সোনামা পছন্দ তো?
ইতা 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 আর ইতা।
ইতা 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 আর হিতা, লাস্টে হবে ভিতা।
সোনামা না চারিদিকে এত শুনে শুনে শর্মা কাকু বোঝাচ্ছে, আমরা দেখাচ্ছি, এই যে এত কালার দেখছে, সোনামা না পাজল হয়ে গেছে, একদম চুপচাপ হয়ে বলছে কি আমি তো কিছু বুঝতেই পারছি না, সব মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
আমি এ হয়ে গেছি।
কিচেনটা হলে সবাই এখনই জানালা দিয়ে
যাক, তোমার পছন্দ তো কালারগুলো?
হ্যাঁ, কেন পছন্দ হবে না?
দেখতে আসে।
এমনি সোনামার এই কালারটা বেশি পছন্দ ছিল, মানে এইরকম একটু ভাইলেটের উপর বেশি পছন্দ ছিল, ল্যাভেন্ডার কালারটা বলেনি, তবে আমাদের এই দুটো কালারই বেশি ভালো লাগছে।
তবে চেষ্টা করবা
ফার্স্টে এই দুটো আমরা ভাবছিলাম, তারপর ভাবলাম না এই কালারটা অতটা ভালো লাগছে না এর সাথে, তো ওই জন্য এই দুটো।
দুটোর উপরে ফেলে ওটা দিয়ে চাপা দিয়ে দাও, হয়ে যাবে। ওরম।
ঠিক আছে, এখানে দিলেই তুমি বুঝতে পারবে যে এই বইটা থেকে আমরা পছন্দ করেছি। ঠিক আছে, কাকুকে খুলে দেখিয়ে দেবা। আচ্ছা,
এই কোম্পানি।
এটা দেখে মনে হচ্ছে কোথাও ঘুরতে যাবো, মনে হচ্ছে লাগেজ প্যাক করে করে রেখেছি।
চারটে বই,
দেখো তুমি। না হয়েছে, বাপরে বাপ।
ব্যাস একদম কমপ্লিট।